সবাইকে আমার বারান্দায় ফুটা কাঠগোলাপ ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। Welcome to new blog. আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কাছে কিংবা দূরে, দেশ আর দেশের বাহিরে যে যেখানে বসে আজকের ভিডিওটা দেখছেন কিংবা দেখছেন না, আশা করি আল্লাহর রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। খুব গরম পড়তেছে, সারা বাংলাদেশেই গরম আর গরম। আর এই অসহ্য গরমের মাঝেই আমাদেরকে বেঁচে থাকতে হচ্ছে। তাই চেষ্টা করি খাবার দাবারের ব্যাপারে একটু যত্নশীল হতে, কারণ এই সময় রিস্ক নেওয়া যাবে না। আর এই সময় মানুষ বেশি অসুস্থ হয়ে যায়। মোটামুটি জ্বর কাশিতে তো অসুস্থ হয়েইছি বাসার সবাই। তাই এখন আর অন্য কোনো সমস্যা নিতে চাই না। আল্লাহ পাক রহম করুন। আমি আজকে রান্নাঘর থেকেই শুরু করলাম। আজ দুপুরে রান্না করে নিব। প্রথমে আমি একটা ডাল রান্না করে নিচ্ছি। খেতে তো হবে, তাই খাবারটা একটু সুস্বাদু হতে হবে। তাই আমি ডালটাকে ধুয়ে বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। এখন এই তো সবসময় যেভাবে আমরা রান্না করি, তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, ডাল ভেজে নিলাম। আর হলুদ, মরিচ, ধনিয়া জিরা পাউডার দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। এখন ডালটাকে ভালোভাবে ভেজে নিব। ভাজতে ভাজতে যখন ডালটার ডালের কালার চেঞ্জ হয়ে যাবে তখন আমি ডালের মধ্যে পানি দিয়ে দিব। আর এখানে আমি বেশি করে পানি দিব যাতে ডালটা একদম সফট হয়ে সিদ্ধ হয়ে যায়। তবে ডালটাকে আমি ঘুটনি দিয়ে ঘুটবো না, আজ একটু অন্যরকমভাবে রান্না করব। আর অফ ক্যামেরায় অনেকগুলো কাজ সেরে নিয়েছি, কারণ আমরা যারা গৃহিণী এভাবে আমাদেরকে কাজ করতে হয়। ডালটা বসিয়ে দিয়ে আমি অন্য কাজ সেরে নিলাম। এখন আমার ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ডালে আমি একটা ফোড়ন দিব। আর এই ডালের আসল স্বাদ হচ্ছে এই ফোড়নে। চুলায় একটা কড়াই বসিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। আর সরিষার তেলের মধ্যে আমি সরিষার তেলের মধ্যে আবার কালো সরিষা দিয়ে ফোড়ন দিলাম। সরিষা আর সরিষা, খুব সুন্দর একটা স্মেল আসছে। যখন তেলের মধ্যে সরিষাগুলো ফুটা শুরু করবে তখনই আমি দিয়ে দিব ডাল, কারণ বেশিক্ষণ ভাজলে তিতা হয়ে যাবে।
আর ডালটা দেওয়ার পর দেখেন কি সুন্দর কালার চলে এসেছে আর সুন্দর একটা স্মেল আমার নাকে আসছে। আমি পাচ্ছি, আপনারা পাচ্ছেন না। আপনারাও বাসায় ট্রাই করবেন, পেয়ে যাবেন। আর ডালটা কিন্তু সত্যি প্রিয় ভিউয়ার্স অনেক মজার হয়েছে। তাহলে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন লাইক দিয়ে রাখতে পারেন, আর ইউটিউব থেকে যারা আজ নতুন জয়েন করেছেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন। আর অলরেডি এই কাজটা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ডাল কিন্তু রান্না হয়ে গিয়েছে, শুধু ডাল দিয়ে ভাত খাবো? ডালের সাথে আরও একটা রেসিপি তৈরি করলাম, শুটকি ভর্তা গরম। তারপরে বলে ফেললাম যে স্বাস্থ্যসম্মত খাবার খাবো, শুটকি ভর্তা কেন? আসলে মাঝে মাঝে না মুখে রুচি আনার জন্য একটু হালকা পাতলা ঝাল খেতে হয়, তেমন বেশি না, একদম অল্প করে খাবো। আর এই যে আজকে আমি লইট্টা শুটকির ভর্তা রেডি করলাম। শুটকি তেলে লাল মরিচ দিয়ে বেটে পেঁয়াজ, লবণ আর হচ্ছে ধনিয়া পাতা, হালকা ধনিয়া পাতা দিলাম। দেখেন কি ইয়ামি একটা কালার এসেছে। তবে ঝাল একেবারেই কম হয়েছে, অতিরিক্ত ঝাল কিন্তু দেই নাই, যেহেতু গরম অতিরিক্ত ঝাল খাওয়া যাবে না। তবে শুটকি ভর্তাটা যে কি ঘ্রাণ আর কি মজার হয়েছে আপনাদেরকে বুঝিয়ে বলতে আমি পারবো না। প্রিয় ভিউয়ার্স দেখেন কি আমি। আর তার সাথে আগের দিনের বাটা মাছ ফ্রাই আছে, সেগুলো আমি একদম হলুদ লবণ মরিচ মেখে ফ্রাই করে রেখেছি। ওই মাছগুলোকেও গরম করে নিয়েছি। আর এদিকে আমার ভাত রান্নাও হয়ে গিয়েছে। এই যে দেখেন ভাতটা, আর ভর্তা, ডালের ভাতটা একটু সরু হতে হয়, একটু শক্ত থাকতে হয়, ঝরঝরা থাকতে হয়। আর আমি সবসময় ঝরঝরা ভাতই পছন্দ করি। এখন রান্না করে নিব আমার বাসায় ছোট বাচ্চা যারা আছে তাদের খাবার। আমার দুইজন নানুমণি আছে, বড় মেয়ের ঘরে আমার দুইজন নাতিন আছে, আনাইসা উলফাত আলিজা আর আইসুন আসিয়া ইনাইয়া। ওদের জন্য একটা খিচুড়ি রান্না করলাম। একদম খুবই নর্মালিভাবে রান্না করলাম, তবে খেতে খুব মজার হয়েছে। আর এই গরমে বাচ্চাদেরকে এই ধরনের নর্মাল খাবার দিলেই ভালো হয়। চিনি গুঁড়া, পোলাও চাল, মুগ ডাল, মুসারির ডাল আর চিকেনের একটা লেগ পিস, অল্প পরিমাণে আদা রসুন ধনিয়া জিরা, স্বাদ মতো লবণ আর রান্নার তেল দিয়ে আমি প্রেশার কুকারে রান্না করে নিয়েছি প্রায় পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পর ঢাকাটা খুলে সামান্য ঘি দিয়ে নেড়ে দিলাম। এই তো হয়ে গেল আমার নানুমণিদের খাবার। তাহলে চলুন, এই যে এতক্ষণ পর্যন্ত ভর্তা, ডাল, মাছের আয়োজন করলাম, আর আমি কিভাবে প্লেটটা সাজিয়ে খেলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব না, সেটা কি হয় প্রিয় ভিউয়ার্স? তাহলে দেখুন, আজ মাটির প্লেটে খাবো।
ভাত নিলাম, আমার সেই মজার রান্না করা ডাল নিলাম, একটা বাটা মাছ নিলাম, আর এখন নিব সেই মজার ভর্তাটা। এই যে দেখেন কি ইয়ামি কালার। সুন্দর করে প্লেটটা সাজিয়ে নিলাম আর আমি খাবো। আর সাথে কিন্তু দুইটা কাঁচামরিচও নিয়েছি, মরিচ কিন্তু খাবো না, সুন্দর দেখানোর জন্য। তবে এক টুকরা লেবুও ছিল, দিতে আমার মনে ছিল না প্রিয় ভিউয়ার্স, কি আর করবো, গরমে সব ভুলে গিয়েছি। তাহলে এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে যারা আমার ভিডিও, আমার রেসিপি দেখেছেন, আশা করি অবশ্যই আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তাহলে প্লিজ বেশি বেশি শেয়ার দিয়ে ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন। আর এই হচ্ছে রাতে আমি মোমো খেয়েছি, ফ্যামিলির সবাই মিলে খেয়েছি, পরে আমি আমারটা একা রেডি করে খেয়েছি। যাক, আজ এখানেই বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ।